ইতিহাস ভুলে প্রথম ইনিংসে ডিক্লেয়ার, হারের পর প্রশ্নের মুখে পাক অধিনায়ক সিদ্ধান্ত। ঘরের মাঠে বাংলাদেশের বিরুদ্ধে টেস্ট ম্যাচে হার। প্রথম ইনিংসে চারশোর ওপরে রান করেও হার মানতে হয়েছে শান মাসুদদের। পাকিস্তানের বিরুদ্ধে এই প্রথম টেস্ট ম্যাচ জিতল বাংলাদেশ। তারপরেই প্রশ্ন উঠছে, প্রথম ইনিংসে চারশো আটচল্লিশ রানে ডিক্লেয়ার করে দেওয়াই বুমেরাং হলো পাকিস্তানের জন্য। অথচ চতুর্থ দিনের শেষ পর্যন্ত ম্যাচ ড্রয়ের দিকেই এগোচ্ছিল, কিন্তু দ্বিতীয় ইনিংসে যে বাবর আজমরা এভাবে আত্মসমর্পণ করবেন তা কে জানত। রাওয়ালপিন্ডিতে টসে জিতে পাকিস্তানকে ব্যাট করতে পাঠিয়েছিলেন বাংলাদেশের অধিনায়ক শান্ত। প্রথম দিকে ধারাবাহিক উইকেট হারালেও ইনিংসের হাল ধরেন সাউদ শাকিল ও মোহাম্মদ রিজওয়ান। দুজনেই সেঞ্চুরি করেন। শাকিল একশো একচল্লিশ রান করে আউট হয়ে গেলেও রিজওয়ান অপরাজিত থাকেন একশো একাত্তর রানে। তারপরেই পাকিস্তানের ইনিংস ডিক্লেয়ার করেন শান মাসুদ। তখন তাদের রান ছিল ছ উইকেট হারিয়ে চারশো আটচল্লিশ রান। কিন্তু বাংলাদেশ ব্যাটিংয়ে হাল ছাড়েনি। মুশফিকুর রহিমের একশো একানব্বই রানের ইনিংস তাদেরকে বড় রান তুলতে সাহায্য করে। যোগ্য সঙ্গ দেন সাদমান ইসলাম তিরানব্বই, লিটন দাস ছাপ্পান্ন, মেহেদি হাসান সাতাত্তর। সব উইকেট হারিয়ে বাংলাদেশের রান ওঠে পাঁচশো পঁয়ষট্টি। অর্থাৎ প্রথম ইনিংসের শেষে একশো এগারো রানের লিড ছিল সাকিবুল হাসানদের। তাতেও যে পাকিস্তান শেষ পর্যন্ত পর্যুদস্ত হবে তা বোধহয় ক্রিকেট ভক্তরা ভাবতে পারেননি। দ্বিতীয় ইনিংসে মাত্র একশো ছেচল্লিশ রানে গুটিয়ে যায় তাদের ইনিংস। জেতার জন্য মাত্র তিরিশ রানের লক্ষ্য কোনো উইকেট না হারিয়েই তুলে নেয় Bangladesh. Bureau report, U J News.